আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব আম্বালা ফাউন্ডেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। আম্বালা ফাউন্ডেশন এমআরএ সনদজ্ঞাত এবং কর্তৃক অনুমোদিত একটি স্বনামধন্য এমএফআই সংস্থা পিকেএসএফ এবং ব্যাংক ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের অর্থায়নে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থা বিভিন্ন কর্ম এলাকার কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা ও চট্টগ্রামে জনবল প্রয়োজন এবং উন্নত উল্লেখিত এলাকার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই প্রেক্ষিতে আগ্রহী প্রার্থীদেরকে নিম্নবর্ণিত শূন্য পদ সরাসরি উপস্থিত হয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনি এখানে সরাসরি উপস্থিত হয়ে ও পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এখানে কয়টি পাত্র পদ দেখেন, এখানে 5টি পদে তারা লোক নেবে। তো প্রথম নাম্বার পদ হলো এলাকা ব্যবস্থাপক, এখানে অভিজ্ঞ 5 জন, এরিয়া মেয়র কার্যালয় 5 জন লোক নেবে। এবং শিক্ষাগত যোগ্যতা ও বয়সের কথা বলা হয়েছে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 47 বছর এবং বেতন ভাতা শিক্ষানবিশকাল শেষে শিক্ষানবিশকালে 46,000 টাকা এবং স্থায়ী করানোর পর 53,450 টাকা। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা পাবেন। এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা সংস্থার এলাকা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে 1 বছর এবং মাইক্রোফিন্যান্স কার্যক্রম সর্বমোট 6 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে এলাকা ব্যবস্থাপক হিসেবে কর্মরত এমন প্রার্থীদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নাই। দুই নম্বরে যে পদ, শাখা ব্যবস্থাপক অভিজ্ঞ 40 জন, শাখা কার্যালয় এবং স্নাতক এবং স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারেন। বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত এবং শিক্ষানবিশকাল শেষ অবসর করলে আপনি 41,760 টাকা বেতন পাবেন। এছাড়া অন্যান্য সুবিধা তো পাবেনই। এবং অভিজ্ঞতা কি বলা হয়েছে, ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা সংস্থার শাখা ব্যবস্থা হিসেবে কমপক্ষে 1 বছরের এবং মাইক্রোফিন্যান্স কার্যক্রম সর্বমোট 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং বর্তমানে শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এরো প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নাই। 3 নম্বর যে পদ, অ্যাসোসিয়েট অফিসার ক্রেডিট, এখানে 10 জন লোক নিবে অভিজ্ঞ এবং বাণিজ্য বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনার আবেদন করতে পারবেন এবং বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এবং কর্মস্থল সংস্থার কার্যালয় ঢাকা। শিক্ষানবিশকাল শেষে আপনি এখানে বেতন পাবেন 30,058 টাকা। এছাড়াও জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা সংস্থার অডিটর কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং হিসাবরক্ষক হিসেবে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে যে পদ, সহকারী হিসাবরক্ষক অ্যান্ড MIS officer অনভিজ্ঞ 100 জন, শাখা কার্যালয়ে এবং শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফিনান্স বা বিকম, স্নাতক বা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত এবং প্রশিক্ষণ 2 মাস, প্রতি মাসে 5,000 টাকা করে ভাতা পাবেন। সফলতার সাথে প্রশিক্ষণ সম্পন্ন করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ করা হবে এবং শিক্ষানবিশকালে 27,600 টাকা এবং স্থায়ী করানোর পর 34,008 টাকা বেতন পাবে। এছাড়া মোট অন্যান্য সুযোগ সুবিধা পাবেন এবং এই পদের জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। 5 নম্বর যে পদ ক্রেডিট অফিসার, অনভিজ্ঞ 300 জন, শাখা কার্যালয়, হ্যাঁ, এবং স্নাতক ও স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স 32 বছর পর্যন্ত এবং প্রশিক্ষণ কাল 2 মাস, প্রতি মাসে 5,000 টাকা করে বেতন পাবে এবং শিক্ষানবিশকাল শেষ সর্বসাকুল্যে আপনি 29,447 টাকা বেতন পাবেন এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। এবং আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করা মন মানসিকতা থাকতে হবে এবং সকল পদের প্রার্থীদের কম্পিউটার পরিচালনা অগ্রাধিকার, অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে এবং প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক এবং সকল পদে শিক্ষানবিশকাল 6 মাস এবং বছরে 2টি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, তিনটি গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক 2 দিন ছুটি, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদে পূর্তিতে চাকরিকাল শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে এবং মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা ও নারী কর্মীদের ক্ষেত্রে বেতন অতিরিক্ত 1000 টাকা আবাসন ভাতা প্রদান করা হবে এবং আগ্রহী প্রার্থীদেরকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও সার্টিফিকেট কপি এবং অভিজ্ঞতা সনদপত্র, বর্তমান পদে কর্মরত যে কোনো প্রমাণপত্র কপি এবং জাতীয় পরিচয়পত্র কপি বাধ্যতামূলক এবং এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, হ্যাঁ, সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে নিম্ন তালিকায় অনুযায়ী পরীক্ষা নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। এখানে 2, 3 এবং 4 নং পদে অক্টোবর 8 তারিখ 2024 8টা থেকে 10টা সরকারি কামিলা আইনুল আনন্দ উচ্চ বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka 1207, Asha টাওয়ারের পিছনে মাঠের দক্ষিণ পাশে। এবং 1 এবং 5 নং পদের জন্য তারিখটা হলো 25শে অক্টোবর 2024 8টা থেকে 10টা এবং সেম ঠিকানায় আপনারা অংশগ্রহণ করবেন পরীক্ষা। এবং শর্তাবলী কী কী দেখেন, এই পদের জন্য কী কী শর্তাবলী বলা হয়েছে। সাক্ষাৎকারের সময় সকল প্রত্যায়িত সনদপত্রের মূল কপি দেখাতে হবে এবং মূল সনদপত্র জমা রাখা হয় না। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী এলাকা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক, অ্যাসোসিয়েট অফিসার, অডিট এবং সহ অ্যাকাউন্টিং এবং এমআইসি অফিসার পদের জন্য 25,000 টাকা এবং ক্রেডিট অফিসারদের 20,000 টাকা জামানত লভ্যাংশ সরকারের যোগ্য জমা দিতে হবে এবং জমিদারের এমআইসিআর ক্রস চেক ব্যাংক জমা দিতে হবে এবং সকল পদের জন্য পরীক্ষার রেজিস্ট্রেশন ফি পাওয়া 200 টাকায় অপরের যোগ্য জমা দিয়ে রেজিস্ট্রেশন করে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আপনারা আশা করি এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে বুঝতে পারছেন এতক্ষণ যে আমি বললাম এবং এই নিয়োগটা সম্পর্কে আপনারা সত্য মিথ্যা যাচাই করবেন, দেখে তারপর কিন্তু বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্ব পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।